জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকেও কিন্তু শনিদেবকে ঘিরেই কিছু বিষয়বস্তু, তো কিছু গুরুত্বপূর্ণ বিষয়বস্তু। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সাড়ে সাতিতেও চিন্তামুক্ত এই তিন রাশিকে কখনোই কষ্ট দেন না শনিদেব, শুধুমাত্র একটাই শর্ত শনিদেবের। তো চলুন ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলটিতে যারা যারা নতুন দেখছেন এবং নতুন নতুন এসে আমাদের চ্যানেলটিকে ভিজিট করছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকুন, সাপোর্ট করুন। আর আমাদের এই চ্যানেলে কিন্তু ভিডিওগুলো খুব গুরুত্বপূর্ণ হয়। তার সাথে সাথে আমাদের এখানে দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং গ্রহ সংক্রান্ত, জ্যোতিষ সংক্রান্ত নানান রকমের বিষয়বস্তু নিয়ে ভিডিও করা হয়ে থাকে। তো এই ভিডিওগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয় এবং কিন্তু খুবই উপকারদায়ক হয়ে থাকে। তো বন্ধুরা, এই ভিডিওগুলো দেখুন এবং এই চ্যানেলটার পাশে থাকুন এবং সাপোর্ট করুন। এবং এই ভিডিওগুলো যদি দেখে আপনাদের একটুও কোনো উপকার হয়ে থাকে বা কোনো কিছুতে প্রয়োজন লেগে থাকে, তবে অবশ্যই আমাদের চ্যানেলে এসে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকের বিশেষ বস্তু, যেই বিষয়বস্তুটা আজকের গুরুত্বপূর্ণ, সাড়ে সাতিতেও কিন্তু চিন্তামুক্ত এই তিনটি রাশিকে কখনোই কষ্ট দেন না শনিদেব, শুধু একটাই শর্ত। তো চলুন জেনে নেওয়া যাক। প্রতিটি রাশির জাতক জাতিকাদের জীবনে এমন কয়েকটি সময় আছে যখন তাদের উপর শনিদেবের সাড়ে সাতি এবং ধাইয়া চলে। কয়েকটি রাশি রয়েছে যাদের উপর বেশি দয়াবান হয়ে থাকে শনিদেব। তো সেই রাশিগুলি কি কি এবং কোন কোন রাশির জাতক জাতিকা আছে আর তার মধ্যে আপনিও আছেন কি না, তো চলুন সেটা জেনে নেওয়া যাক। তো শনিদেব প্রত্যেক মানুষকেই তার কর্ম অনুসারে ভালো বা খারাপ ফল দিয়ে থাকে। শাস্ত্র অনুসারে বড় ঠাকুরকে ন্যায়দাতা বলে মনে করা হয় এবং বলাও হয়ে থাকে। তাই শনিদেবের সাড়ে সাতি বা ধাইয়ার সময়ও সবার উপর সমান প্রভাব আসে না শনিদেবের এই সময়টা চলাকালীন। তো বিচারক গ্রহ শনিদেব কর্মফলের নিরিখেই বিচার করে থাকেন। তাই শনিদেব মাত্রই যে ভয়ঙ্কর এমনটা কিন্তু একেবারেই ভাবলে চলবে না এবং শনিদেব কিন্তু সত্যি বলতে ভয়ঙ্কর নয় বন্ধুরা। তো এই বিষয়টাও কিন্তু মাথায় রাখতে হবে। তো তবুও শনিদেবের রোষ এড়ানোর জন্য সকলকেই মরিয়া চেষ্টা করে থাকে, সকলেই কিন্তু মরিয়া চেষ্টা করে থাকে যে শনিদেবকে কিভাবে তুষ্ট করা যায় এবং শনিদেবকে কীভাবে, শনিদেবের রোষ এড়াতে কী কী করণীয়, কী কী করা যায়। তো সেই কারণে তো কর্মের অধিপতি শনিদেব সর্বদা তাদের আশীর্বাদ বর্ষণ করেন যারা পরিশ্রমী তাদের উপর। তবে কয়েকটি রাশি রয়েছে যাদের উপর বেশি দয়াবান এবং খুবই প্রিয় রাশি রয়েছেন শনিদেবের। তো সেই রাশিগুলি কী কী এবং প্রতিটি রাশির জাতক জাতিকাদের জীবনে এমন একটি সময় আসে যখন তাদের উপর কিন্তু ঢাইয়া এবং সাড়ে সাতির প্রভাব পড়ে। তো জ্যোতিষশাস্ত্রে তিনটি রাশির কথা বলা হয়েছে যাদের উপর শনিদেবের বিশেষ আশীর্বাদ রয়েছে। শুধু তাই নয়, অন্যান্য রাশির তুলনায় শনিদেবের অশুভ নজর, সাড়ে সাতি এবং ঢাইয়াতেও এই রাশিগুলির ওপর প্রভাব অনেকটাই কম পড়ে থাকে। বরং এর মধ্যে আরও একটি কথা বলার আছে যে এই তিনটি রাশির কিন্তু ক্ষেত্রে কুনজর তো অবশ্যই অশুভ প্রভাব পড়ে নাই, তার সাথে সাথে শনিদেব কিন্তু অশেষ কৃপা বর্ষণ করে এই তিন রাশির জাতক জাতিকাদের ওপর। তো সৎ পথে থেকে এরা সহজেই পার করে নেন তাদের কঠিন সময় এবং সমস্ত দশা থেকে মুক্তি পেয়ে যান। তো প্রথমেই যেই রাশি আছে আর এই তিনটি রাশির মধ্যে আপনার রাশিটি আছে কি না সেটাও জেনে নিন। তো চলুন জেনে নেওয়া যাক। তো প্রথমেই আছে তুলা রাশি। তুলা রাশি কিন্তু শনিদেবের অত্যন্ত প্রিয় এবং অত্যন্ত পছন্দের রাশি, যেই কারণে তুলা রাশিতে কিন্তু শনিদেবের প্রভাব এবং কুনজর কিন্তু খুবই কম পড়ে। সেই কারণে কিন্তু তুলা রাশির ক্ষেত্রে অনেক ভালো ফল দায় করতে অনেক ভালো ভালো ফলও কিন্তু পেতে পারে তুলা রাশির জাতক জাতিকারা। আর সেই কারণে কিন্তু এই ঢাইয়া বা এই সাড়ে সাতি চলাকালীন এরা কিন্তু চিন্তামুক্ত থাকে তুলা রাশির জাতক জাতিকারা। এদের কিন্তু কখনোই কোনো কষ্ট দেন না শনিদেব, শুধু একটাই শর্ত। তো চলুন সেটা জেনে নেওয়া যাক। তো তুলা রাশির শাসক গ্রহ হলো শুক্র। শনিদেবের এই রাশিতে উচ্চপদস্থ তুলা রাশির জাতক জাতিকাদের প্রতি শনিদেবের দয়া সদয় থাকেন। তাহলে কি বলা হলো, শনিদেবের তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিদেবের সদা সর্বদা দয়া কিন্তু সদয় থাকে, এটা কিন্তু মাথায় ঢুকিয়ে নিন। তার সাথে সাথে তুলা রাশির শাসক গ্রহ হলো শুক্র এবং শনিদেব এই রাশিতে উচ্চ পদস্থ হিসেবে কিন্তু থাকেন। তো তার সাথে সাথে এই রাশির জাতক জাতিকাদের উপর শনিদেবের সাড়ে সাতি বা ঢাইয়ার সময়ও নেতিবাচক প্রভাব কিন্তু খুব সুন্দরভাবে পড়ে। কোনোভাবে কিন্তু নেগেটিভ এনার্জি বা কোনোভাবে কিন্তু কোনো নেগেটিভ বিষয় কিন্তু এসে পড়ে না। এখানে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের শনিদেবের সাড়ে সাতি এবং শনিদেবের ঢাইয়া চলাকালীন নেতিবাচক প্রভাব কিন্তু খুব সুন্দরভাবে পড়ে। তারপরে আসছি মকর রাশি। তো মকর রাশির জাতক জাতিকারা এই রাশির শাসক গ্রহ হল স্বয়ং শনি মহারাজ। তো এই রাশির মকর রাশির শাসক গ্রহ কে আছেন? শনি মহারাজ। তাই মকর রাশির জাতক জাতিকাদের উপর শনিদেবের বিশেষ আশীর্বাদ বজায় থাকে সব সময়। তো মকর রাশির জাতক জাতিকারা সাধারণত অনেক পরিশ্রমী হয়ে থাকে, সক্রিয় এবং সৎ হয়ে থাকেন। তাই এই রাশির জাতক জাতিকাদের উপর শনিদেব তার আশীর্বাদ বর্ষণ করে থাকে প্রতিটি সময়। তো এই কথাটাও কিন্তু মাথায় রাখতে হবে, যেহেতু শনিদেব মকর রাশির শাসক গ্রহ, তো সেই কারণে শনিদেবের আশীর্বাদ কিন্তু সবসময় বজায় থাকে মকর রাশির জাতক জাতিকাদের ওপর। অনেক পরিশ্রমী এবং সক্রিয় কিন্তু হয়ে থাকে মকর রাশির জাতক জাতিকারা। তার সাথে সাথে এই রাশির জাতক জাতিকাদের উপর কোনোভাবেই কিন্তু শনিদেবের কুনজর পড়ে না, আশীর্বাদ বর্ষণ করে কিন্তু প্রতিটি সময়। তো চলুন এবার জেনে নেওয়া যাক লাস্ট রাশি এবং শনিদেবের খুব প্রিয় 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 এবং মানে অতি প্রিয় রাশি কুম্ভ রাশি। সেই কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সময় কী ফল পেতে চলেছেন এবং কুম্ভ রাশির ক্ষেত্রেও কী কী আছে, তো সমস্তটাই জেনে নেওয়া যাক, চলুন। তো এবার আসছি কুম্ভ রাশি। তো কুম্ভ রাশিরও কিন্তু মকর রাশির মতন কুম্ভ রাশির শাসক গ্রহও কিন্তু শনিদেব। এটা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, তাদের জন্য আজকের এই বিষয়বস্তুটি। মকর রাশির জাতক জাতিকাদের মতন কিন্তু কুম্ভ রাশিরও জাতক শাসক গ্রহ হলো শনিদেব। সেই কারণে কুম্ভ রাশির তো এই রাশির জাতক জাতিকারা শান্ত প্রকৃতির হয়ে থাকে। এই রাশির জাতক জাতিকারা পরিশ্রমের উপর বেশি বিশ্বাস রাখেন, কিন্তু পরিশ্রমও করেন প্রচুর পরিমাণে। আর তার সাথে সাথে মকর রাশির মানুষের ওপরও শনির কুদৃষ্টি যেমন পড়ে না, সেরকম কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওপরও কিন্তু শনিদেবের কুনজর কোনোভাবেই কিন্তু পড়ে না। এটাও কিন্তু বারবার বলে দেওয়া হচ্ছে। যেমন মকর রাশির ক্ষেত্রেও এই ক্ষেত্রে কুম্ভ রাশির ক্ষেত্রেও কিন্তু সেম জিনিস, একই রকম বিষয়বস্তু রয়েছে। তো চলুন আরও একবার জেনে নেওয়া যাক। তো কুম্ভ রাশির যেমন মকর রাশির মতনই কিন্তু কুম্ভ রাশির শাসক গ্রহ শনিদেব। কুম্ভ রাশির জাতক জাতিকারা শান্ত প্রকৃতির হয়ে থাকে। এই রাশির জাতকরা পরিশ্রমের উপর বেশি বিশ্বাসী হয়ে থাকেন। তাই মকর রাশির মানুষদের মতন শনিদেবের কুদৃষ্টি কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওপরও কিন্তু পড়ে না। তো এটাও কিন্তু জেনে নেওয়াটা খুব প্রয়োজনীয়। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওর বিষয়বস্তু ছিল সাড়ে সাতি এবং ঢাইয়ার সময় চিন্তামুক্ত এই তিন রাশিকে কখনোই কষ্ট দেন না শনিদেব, শুধুমাত্র একটাই শর্ত। তো ওনার শর্ত অনুযায়ী ওনার কথা মতন আপনাকে কর্ম করে যেতে হবে, ফল কিন্তু উনি দেবেন। সৎ পথে কর্ম করে যেতে হবে, তাহলে কিন্তু ফল উনি দেবেন। এমন নয় যে আপনি অসৎ পথে কোনো কিছু করার চেষ্টা করলেন উনি ফল দেবে, সেটা কিন্তু কখনোই সম্ভব না, সে যতই ওনার প্রিয় রাশি হয়ে থাকুক না কেন। তো চলুন আজকের মতন এতটুকুই। সকলে খুব ভালো থাকবেন। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে এসে লিখবেন জয় শনি মহারাজের জয়। তো আজকের মতন সকলকে রাধে রাধে।